আসসালামু আলাইকুম। আজকে একজন ব্যাংক কর্মকর্তার মৃত্যুর বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব এবং সেখান থেকে আমরা দেখব যে অফিসের কাজ বা কাজের চাপ আমাদের মানসিক অবস্থাকে বিপর্যস্ত করে কিভাবে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আর সেই আলোচনায় আমি হাসান আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, আমাদের আজকের প্রিভেনশন অস্ট্রেলিয়ার workplace health অ্যান্ড সেফটি এর আলোচনার বিষয়বস্তু হচ্ছে workplace mental health, আর সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে আপনারা থাকবেন আশা করছি। আমি যে কথা বলছিলাম, একজন ব্যাংক কর্মকর্তা, তার নাম এস প্রসাদ, তিনি ইন্ডিয়ার ইউনিয়ন ব্যাংকের ম্যানেজার ছিলেন। ঘটনায় যেটা জানা যায়, এ বছরের ফেব্রুয়ারিতে তিনি আত্মহত্যা করেন। আত্মহত্যার কারণ হিসাবে যেটা পত্রিকায় আসে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। The Sunday guardian এর 11ই ফেব্রুয়ারি সংখ্যাতে দেখা যায় এটার উপরে তারা রিপোর্ট করেছে এবং সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে ম্যানেজার এস প্রসাদ তিনি লোন সেকশনে যে কাজগুলি করতেন সেইটার টার্গেট তার পূরণ হয় নাই এবং সেটা পূরণ না হওয়ার কারণে অফিসের কর্মকর্তা তার উপরে যে প্রেশার ক্রিয়েট করেন সেই প্রেশারকে সহ্য করতে না পেরে এক পর্যায়ে তিনি আত্মহত্যা করেন তারই অফিসের একটি ফ্লোরে। কি ভয়ঙ্কর মর্মান্তিক ঘটনা! একবার একটু চিন্তা করে দেখেন, আমরা জীবন এবং জীবিকার জন্যে, আমাদের পরিবারকে স্বাচ্ছন্দ্যে রাখার জন্যে যে চাকরি করি সেই চাকরিই আমাদের মৃত্যুর কারণ। সেই কারণটিকে যদি আমরা বিশ্লেষণ করতে চাই তাহলে খুব পরিষ্কারভাবে বুঝতে পারি যে মানসিকভাবে তিনি এতটাই বিপর্যস্ত ছিলেন যে তিনি বেঁচে থাকার আর কোনো কারণ খুঁজে পাননি। তিনি তার সুইসাইড নোটে সব কিছু লিখে রেখে যান যে কিভাবে তিনি স্ট্রাগল করেছেন, তার এই লোন ডিসবার্সমেন্টের যে প্রতিবন্ধকতাগুলি ছিল এবং যে টার্গেট তাকে দেওয়া হয়েছিল সেটা প্রায় অসম্ভব, এবং এই টার্গেট দেওয়ার পরেও তার ব্যাংক কর্মকর্তারা, তার ঊর্ধ্বতন কর্মকর্তারা তার উপরে প্রতিনিয়ত প্রেশার দিয়ে যাচ্ছিলেন এবং একটা সময় তার কাছে মনে হয়েছে তিনি এ জীবন না রাখলেই বোধহয় ভালো, আর তাই তিনি আত্মহত্যা করেন। আমরা এই যে চাকরি করি, আমরা যেসব প্রতিষ্ঠানে চাকরি করি, তারা আমাদের মানসিক বিকাশের দিকে কি খেয়াল করেন, আমাদের মানসিক অবস্থার দিকে কি খেয়াল করেন, নাকি তাদের লক্ষ্য পূরণের জন্য আমাদেরকে এক মৃত্যুর দিকে ঠেলে দেন? এ প্রশ্ন আমাদের সবার।
আপনারা যদি খেয়াল করেন, যারা সেলসে কাজ করেন তাদের প্রতি মাসেই টার্গেট থাকে, যারা ব্যাংকে কাজ করেন তাদের লোন ডিসবার্সমেন্টের টার্গেট থাকে, যারা কাস্টমার সার্ভিস করেন তাদের নানা ধরনের প্রতিকূলতা সৃষ্টি হয়। তার কারণ কাস্টমাররা তাদের সাথে রাফ বিহেভ করে, একটা সময় মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে পড়েন। তারা অনেকেই তাদের সাথে এত বাজে বাজে ভাষায় কথা বলেন যে তারা বিপর্যস্ত হয়ে পড়ে। তেমনি প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখেছি কাজের চাপ এত বেশি থাকে, অতিরিক্ত কাজের চাপেও মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তাদের স্যালারি ঠিকমতো দেওয়া হয় না, তাদের নিয়মমাফিক স্যালারি দেওয়া হয় না, স্যালারির ইনক্রিমেন্ট হয় না, তারপরে তাদের প্রমোশন হয় না, তাদের মতামতকে গুরুত্ব দেওয়া হয় না। এরকম নানাবিধ সমস্যা আমাদের ওয়ার্কপ্লেসগুলিতে আছে। আমাদের সমস্যা হচ্ছে মানসিক সমস্যাগুলিকে আমরা কখনোই নোটিস করি না, কিন্তু এই মানসিক সমস্যাই যে আমাদের শারীরিক সমস্যাও সৃষ্টি করে এবং সাথে সাথে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, এই বিষয়টি আমাদের অনুধাবন করা দরকার। হ্যাঁ, এই যে মানসিক বিকাশ এবং মানসিক স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখা, এই বিষয়টির উপরে গুরুত্ব দেওয়ার জন্যেই প্রিভেনশন অস্ট্রেলিয়ার workplace mental health safety আলোচনায় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে আরও একটি কথা বলে রাখি, আমাদের দেশে বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এইসব কান্ট্রিগুলিতে অনেক বেশি দেখা যায় যারা মহিলারা যারা কাজ করেন তাদের মানসিক অস্থিরতা আরেকটু ভিন্ন ধরনের। সেক্সুয়াল হ্যারাসমেন্টের মতো ন্যাক্কারজনক ঘটনাও প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এইসব জায়গাগুলিতে। মানসিকভাবে তারা অত্যন্ত বিপর্যস্ত থাকেন। তাই এই বিষয়গুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চাই। আমরা মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে চাই, কোন কোন বিষয়ে মানসিক ক্ষতিগ্রস্ততা তৈরি হতে পারে, কি কি কারণে ওয়ার্ক প্লেসে আমাদের মানসিক স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখা উচিত এবং কোন দিকে লক্ষ্য রাখলে আমরা মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে পারবো, আমাদের জীবনযাপন অনেক সুন্দর হবে। অর্থাৎ এই যে মানসিক স্বাস্থ্যের পরিবর্তন, মানসিক স্বাস্থ্যের ক্ষতিগ্রস্ততা, যেটা আমাদের পারিবারিক জীবনের প্রভাব ফেলছে, আমাদের সন্তানদের সাথে, আমাদের স্ত্রীদের সাথে বা হাজব্যান্ডের সাথে সম্পর্ককে তিক্ত করে তুলছে। অনেক সময় দেখা যায় যে কোনো কিছুই ভালো লাগে না, কাজের প্রেশারটা এত বেশি থাকে যে কারণে মনে হয় যে কোনো কিছুই ভালো লাগে না, বাচ্চাদের সাথে ঠিকমতো সময় ব্যয় করতে পারি না, পরিবারের সাথে সময় ব্যয় করতে পারি না, একটা অশান্তির মধ্যে থাকি। আপনাদেরকে খুব সহজ করে যদি বলতে চাই, সেটা হচ্ছে যে যখনই আপনার কোনো রকম অশান্তি সৃষ্টি হবে, কোনো রকম টেনশন সৃষ্টি হবে কাজের ক্ষেত্রে, তখনই বুঝবেন যে আপনার মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেই দিকে এগিয়ে যাচ্ছে। অনেকগুলি ক্যাটাগরিতে এগুলিকে বিভক্ত করা যায়, এগুলির উপরে বিশেষ বিরাট বিশ্লেষণ আছে। প্রত্যেকটি ক্যাটাগরি সম্পর্কে আমরা আলোচনা করব আমাদের এই ফেসবুক পেজে। প্রিভেনশন অস্ট্রেলিয়ার এইসব ভিডিওগুলি দেখতে আমাদের পেজকে আপনারা ফলো করেন এবং শেয়ার করে মানুষের সচেতনতা বাড়ানোর জন্যে সাহায্য করেন। আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আমাদের ফেসবুক পেজ প্রিভেনশন অস্ট্রেলিয়াকে আপনারা ফলো করেন এবং আমাদের ভিডিওগুলিকে শেয়ার করেন, আর সেই সাথে সাথে নিজের এবং অন্যের মানসিক স্বাস্থ্যের বিকাশে আমাদেরকে সাহায্য করেন। আজকে এ পর্যন্তই। বিস্তারিত আরও অনেক আলোচনা হবে, আরও অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেই ভিডিওগুলি দেখার জন্যে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।